ঈদ পালন করছি আমরা পালন করছি ঈদের দিন কি করবেন আপনাদের এলাকায় জश्न जुलूस বের হয় जुलूस ঈদের দিন রবিউল الاول বের হই আবার কিছু জায়গায় বের হয় আবার যারা বের হয় যারা বের বেরোয় না তারা আবার ফতোয়া দেয় নবী করেছেন আমার কাছে ডেকে নিয়ে এসো কে আছে আমি নামার পর আপনারা ফোন করে ডাকুন এক ঘন্টার মধ্যে ডেকে নেন তাতে কোন মুফতি আছে একটু আমার সামনে বলে দেবে হ্যাঁ নবী করে নি করা যাবে না বিদা নবী করে নি বলে যাননি বেদা আমার সামনে বলুন আমি কিছু প্রশ্ন করব উত্তর দিয়ে দেবেন লড়াই করব না লড়াই ঝগড়া করব না বুখারী শরীফের হাদিস আপনারা চাশতে নামাজ অনেকেই পড়েন তো চাশ আরে বোঝেন না চাশ বোঝেন না চাশতে নামাজ আপনারা আমরা পড়ছি কেন যেটা বেদা সেটা খুঁজছেন কেন উত্তর দেবে বলুন বলুন

তিনটি জিনিসে তাড়াতাড়ি করবে দেরি করবে না কয়টি জিনিস জোরে বলুন তিনটি জিনিস তার মধ্যে নবী বলেছেন মানুষ মারা গেলে তাড়াতাড়ি জানাজা করে দাফান করে দাও এতে দেরি করতে নেই নবী নিজে বলেছেন হাতি শরীর তাহলে আমার প্রশ্নের উত্তর দেবেন যদি এটাই হাদিস হয় নবী যখন বলেছেন মৃত্যু হলে তার লাশ রাখবে না তাড়াতাড়ি দাফান করো আমার প্রশ্নের উত্তর এটাই হাদিস আপনি আমাকে উত্তর দেবেন বুঝার জন্য ইন্তকাল বলছি ভাইয়ের আমার বাবা জিরা বিশাল নিলেন রসুরের হলো যখন অফাত হলো অফাত যখন হলো রসুরের রসুলকে তিন দিন রেখে দেওয়া হয়েছিল তিন দিন প্রশ্নের উত্তর দেবেন নবী কোথায় বলেছেন আমার লাশ তিন দিন রাখবে কারুর লাশ তিন দিন রাখবে নবী তো বলেছেন নবীর হাদিসটা হলো এটাই তাড়াতাড়ি মানুষ মারা গেলে যত তাড়াতাড়ি পারো দাফন করে দাও জানাজা করে দাফন করে দাও দেরি করবে না এটাই হাদিস রাসূলুল্লাহকে তিন দিন রাখা হলো কেন কোন হাদিস ভিত্তিক আমাকে একটু জবাব দেবেন যে অনেক এখন প্রশ্নের হাতে নিয়ে বসে আছি উত্তর কথা বুঝতে পেরেছেন তাহলে বোঝা গেল হ্যাঁ বাবাজি রাসূল যেটা করেন নি করা যাবে না এটা নয় আপনারা এক শ্রেণীর ওলামারা বলছেন এটা হাদিস থেকে প্রমাণিত রাসূল কি বলেছেন জানেন এই যে চাশলে জুরুস আমি করি নিজে করি আপনি আমাকে বেরেলি বলুন যা বলুন বলুন অসুবিধা নেই দুনিয়াবাসী যত বলবে অসুবিধা নেই আমি নবীর ঝান্ডা পালন করব অসুবিধাতে কেউ পৃথিবীতে কে বলছে আমি নারায় রিসালাত বলবো নারায় হায়দারি বলবো অসুবিধা নেই আমি পীর সাহেবের নারা হচ্ছে সিলসিলার নারা হচ্ছে হ্যাঁ একটা জায়গার নারা হচ্ছে আর রাসূলুল্লাহর নারা হবে না যার ওসিলায় কুল কায়নাত সৃষ্টি এবার কোন দেশের কথা হ্যাঁ এটাও যদি প্রশ্ন করেন যারা প্রশ্ন করবে নবী সম্পর্কে ভাববেন এদের ঈমান এখনো দুর্বল कमजोर ঈমান ঠিক না যারা বলে कमजोर ঈমান যারা হবে তারা রাসূল সম্পর্কে প্রশ্ন করতে থাকবে প্রশ্ন করতে থাকবে অনুরোধ করি সব জায়গায় প্রশ্ন করেন রাসূল সম্পর্কে প্রশ্ন করবেন না করবেন না করবেন না অনুরোধ করছি হাই হাই ভাই আমার বাবাজিরা হ্যাঁ শোনা কটা কথা বলবো রসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম দাঁড়ান আমি আগে বলে দিই যে সেই রসুলুল্লাহ মিলাদ পালন করবেন জশ্ন জুলুস করবেন এবার যদি কেউ বলে আপনি বলছেন কেন নিষেধ করবেন যে তাকে দলিল দিতে হবে চলবে না দলিল দেন দুটো জিনিস আছে মা আতাকুম রসুল ফাখুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু আল্লাহ বলছে রাসূল যেটা দিয়েছেন গ্রহণ করো রাসূল যেটা নিষেধ করেছেন বর্জন করো দুটো জিনিস তাহলে আদেশ করতে হবে নিষেধ বর্জন করতে হবে তাহলে রাসূলুল্লাহ নিষেধ কোথায় আছে দেখা দেখা রসুল বলেছেন করা যাবে না জুলুস মানে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি রাস্তায় একসাথে যাচ্ছি হাতে ঝান্ডা নিয়ে একটু গজল পড়ছি নবীর সামনে চলবে নাটা কোথায় দেখাতে হবে এটা শরীয়ত অবৈধ কাজ কি আছে এর মধ্যে আপনাকে বলতে হবে হ্যাঁ যদি আপনি যাসনে জুলুস করতে গিয়ে নামাজ কাযা করেন নামাজ কাযা করেন সেটা অবৈধ সেটা চলবে না বীজে বাদাম জোরে এমন বাদাম অন্য অপরের কষ্ট হচ্ছে এটা হলো নিষিদ্ধ এরকম জুলুস করতে হবে না জাস মানাতে হবে না এমন করুন কাউকে কষ্ট না হয় এইরকম ভাবে যদি জুলুস করে আসেন নামাজ কাজা না হয় তাহলে ঠিক আছে নবীর সানে গজল পড়ুন ঘরে আসুন মোহাম্মদ কা কলমা সোনাতে চলো अहमद احمد का डांबा जात चलो अहमद अहमद का डांबा जात चलो हा त आगे पढ़ो नाराय अहमद का तुम सभे चलो نعرہ নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ রিসালাতের नारा দেবেন না তো কা नारा দেবে আল্লাহ বলেন বান্দারে नाराয়ে তাকবীর আল্লাহু আকবার ওটা আমার হচ্ছে যেখানে রাসূল নেই সেখানে আমি আল্লাহ নেই চ্যালেঞ্জ থাকলো আমার ও আপনাদের এলাকাবাসীরকে বলছি যেখানে আল্লাহ রাসূল নেই সে ইবাদত ইবাদত হতে পারে না ইবাদতের জন্য শর্ত হলো মুস্তাফা থাকা সুবহানাল্লাহ नारात দেই नारा রিসালাত না সালাম রাসূল আল্লাহর দিচ্ছেন আর পীর সাহেবের नारा হচ্ছে আপনি নবীর नारा দেবেন না আল্লাহ বলছেন যেখানে নবী নেই সেখানে আমি নেই আপনি রবিকে চিনেছেন একটু বলবো আর একটু বলবো একটু সময় আমাকে দিতেই হবে আমি নেব সময় কি না আপনারা চাচ্ছেন না তাড়াতাড়ি খাবার এই একটু শুনেন শোনা একটু আমি কুরআন হাদিসের বাইরে যাব না বুখারী শরীফ খুলুন

আমার সামনে বলুন না ছিল রসুল সব জানেন রসুলের কাছে কোন জিনিস লুকানো নেই নেবেন দলিল দিয়ে আমি কবর দিয়ে দেব মাটির দরকার হবে না এত দলিল আমার কাছে আছে এত দড়িল আছে একটা দুটো দুটো নাম হাদিস সকালে কি হবে তোর সামনে এসে কথা বলো না বাবা মা বেরেলি তো আমি তো বলছি এখানে তো লড়াই করতে আসিনি আমি হ্যাঁ সামনে এসে বলো বেরেলি বলছে বেরেলি বেরেলি কি বেরেলি তো একটা জিনিস একটা জায়গার নাম আবার বেরেলি কি কি বেরেলি একটা জায়গার নাম আমি বেরেলি কেন বলবেন আমাকে বলতে হবে মেদিনীপুরি ফুরফুরার একটা জায়গার নাম ফুরফুরাবি বি বেরেলির সাথে কি জন আপনি নিস্পাত করছেন কেন কে বেরেলি আহলে সুন্নাল জামাত কারা বেরেলি টেরেলি ফুরফুরা ফুরফুরা নয় আহলে সুন্নাল জামাত কারা হাদিসকে সামনে রেখে কথা বলুন بينما ستفتر أمة على ثلاث وسبعين ملة كلهم في النار إلا ملة واحدة قالوا من هي يا رسول الله صلى الله عليه وسلم قال ما أنا عليه وأصحابي رواه الترمذي এ মিয়া सियासी তরহীসে তিরমিজি হাদিসের সনদ সহি নবীজি বললেন আমার উম্মতের মধ্যে 73 দল হবে 72 যাবে জাহান্নামে এক দল যাবে জান্নাতে সাহাবিরা নিয়া রাসূলাল ওই জান্নাতি দলটা কোন দল সবাই তো দাবি করবে তো আমরা ওটা কোন দল নবীকে প্রশ্ন করা হলো নবী উত্তর দিচ্ছে এই ছেলেরা কারা সুন্নি শুনে ভালো করে কারা কি বেরেলির সাথে যুক্ত করছো নবীর উত্তরটা শুনেন মা আনা আনা মানে আমি মামা নালাইহি ওয়া হাবি যে আমাকে মানলো নবী বলছেন যে আমাকে মানলো মানলো নয় মানার মতো মানলো আমার সাহাবিদেরকে হেলে বে মানার মতো মেনে নিল। এই দলটির নাম হলো না জিয়া নাজাতপ্রাপ্ত দল এই দলটির নাম হল আদল সুন্দর জমা এই দলটি যাবে আলি জান্নাতে জান্নাতে তে আমি দুনিয়ার তো অনেক জায়গায় ভ্রমণ করেছি অনেক দেশ গেছি আল্লাহ নিয়ে গেছেন কিছু দেশ গেছি বাইরে কিন্তু কোথাও আপনি বেরেলি সবাই জানে না বেরেলি কে বেরেলি ফুরফুরাপি বললে কেউ জানবে না দেওবন্দি বললে জানে না হ্যাঁ কিন্তু ওখানে সব শুননি আমি তুরস্কে গেলাম তুর্কিতে তুরস্কিতে গিয়ে জিজ্ঞেস করলাম হ্যাঁ তুরস্কিতে গিয়ে বললাম ও তো ইন্ডিয়াই নাম বলতে পারে না ঠিক মতো আপনাকে কি আলা হাজরাত আলা হাজরাত কেও জানে না ফুরফুরার আবু বাকার সিদ্দিক কে হুজুর কেউ দাদা পীর কেও চেনে না ভাই আমার দেওবন্দে আশরাফ আলী থানভী কেও চেনে না কি আপনি বলছেন তারা সব সুন্নি তাহলে সুন্নিয়াতের জন্য ফুরফুরার হতে হবে না সুন্নিয়াতের জন্য বেরেলি নিসবত আসবে না সুন্নিয়াতের জন্য নিসবত হতে হবে রাসূলের মুহাব্বত আহলে বাইতের সাহাবীদের মুহাব্বত প্রেম ভালোবাসাটাই হলো এটাই হলো সুন্নিয়াত জোরে বলুন সুবহানাল্লাহ

मोहम्मद सीद नौलाना तुर सीने तोरे सीने में जो चमका नूर नबी ओ नूर हर मोमिनों के सीने में मौजूद है अल्लाह সাইয়েদে না মাওলানা না আলা ওয়ালা আলি সাইয়েদে না মাওলানা না মুহাম্মদ ভাইรามার বাবাজিরা শুন বুখারী শরীফের হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরি বুখারী শরীফের হাদিস এদিকে তাকান আন ওমর বুখারীর হাদিস বলছে হাদিস তো আর বেরেলী নয় কি আপনি বেরেলি বেরি হাদিস বলছে আপনি তো আমি কি আলোচনা করতে আলোচনা গুলো রেকর্ডিং করুন রেকর্ডিং করে আলেমদেরকে শুনান তাহলে আলেমরা বলে দেবে এটা ভুল বলে দেবে বলুন অসুবিধা নেই বসে আলোচনা করব حديث سنن <applause> اي حديث <applause> عن عمر رضي الله عنه يقول قام فينا النبي صلى الله عليه وسلم مقاما فاخبرنا عن بدء الخلق حتى دخل اهل الجنه منازلهم واهل النار منازلهم حفظ ذلك من حفظه ونسيه من نسيه رواه البخاري كتاب بدء الخلق بخاري شريف الحديث حضرت امير المؤمنين خليفه المسلمين عمر فاروق رضي الله تعالى عنه تني بولছেন رسول عمر রসুরে পাক সাল্লাহাম আমাদের সামনে তশরিফ আনলেন এনে মেম্বারে তশরিফ এনে রসুরে পাক সাল্লাম একদম দুনিয়ার শুরু থেকে নিয়ে দুনিয়া শেষ পর্যন্ত যা কিছু যা কিছু কে জাহান নামে যাবে কে জান্নাতে যাবে

নারায় তাকবীর নারায় রিসালাত ভাইরা আমার বাবাজিরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন একটু শুনুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বুখারীর হাদিস একদিন সাহাবীদের মাঝে বসে বলছেন সালুনি আম্মা শীতুম তিনবার বললেন সালুনি আম্মা শীতুম সালুনি আম্মা শীতুম নবী বললেন এই সাহাবীরা আজকে তোমাদের যা যা কিছু প্রশ্ন থাকে আমি রাসূলুল্লাহকে প্রশ্ন করো তোমাদের প্রশ্নের উত্তর আমি রাসূলুল্লাহ দিয়ে দেব বেশক সুবহানাল্লাহ যা প্রশ্ন আছে করো আমি উত্তর দেব এর দ্বারা কি বোঝা গেল রাসূল জানেন না তাই তো না আপনারা বলুন না শিক্ষিত জ্ঞানী হাদিস বলছি বুখারীর হাদিস হ্যাঁ বেরেলি বলবেন না আমি মেদিনীপুরী যার যা প্রশ্ন থাকে উত্তর দেব। তার মধ্যে একজন উঠে পড়লো উঠে পড়লো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমার পিতার নাম কি একটু বলতে পারবেন সে তো মনে মনে করছে আমাকেই চেনে না আমার বাপের নাম নবী কি করে বলবেন আচ্ছা বলুন তো আমার বাপের নাম কি নবী বললেন কালা আবু কাফা তোর বাপের নাম হলো হুজাফা জোরে বলেছেন সে তো আশ্চর্য হয়ে গেল আপনি আমাকে চিনেন না আমার বাপের নাম করে দিলেন তখন সাহাবিরা কিদা হয়ে গেল যে রসুল রাসূলের কাছে কোন জিনিস লুকানো নেই এবার আসুন আরেকজন ছিল বসে তিনি বললেন আমাকে লোকেরা যারো সন্তান বলে অবৈধ সন্তান হারামি সন্তান তাহলে এটাও আমি একটু মশলা হাল করে নিই দাঁড়িয়ে বললেন ইয়া রসুল আল্লাহ আমি কি আসলে কি যারো সন্তান আমি কি হারামি সন্তান আমি কি আমার বাপের নয় প্রশ্ন এটা তো গায়েবের খবর আরে ওর মায়ের কাছে কে আসতো না আসতো কি নবী কি পেজেন্ট ছিলেন

আজাদটা কি কারণে হচ্ছে কারণটাও বললেন একজন পেশাবের ছিটা থেকে বাঁচতো না গোল খুরি করত তখন তো রসুল ছিলেন না সেই উম্মাদের কাছে যখন চুগল খড়ি করতো সে পেশাবের ছিটা থেকে মাত্র রসুল তাদের কাছে প্রেজেন্ট ছিলেন না আমাদের সকলের কাছে প্রেজেন্ট নেই তাহলে কি করে বললেন কি করে বললেন পেশাবের ছিটা থেকে বাঁচতো না চুগল খড়ি করতো তার তাই যার কারণে আযাব হচ্ছে কারণটাও আযাবের কারণ কারণটাও বলে দিলেন সুবহানাল্লাহ বেশ রসুল সব জানেন কি জানেন না

এটা তো গায়েবের প্রশ্ন সব গায়েবের খবর নবী কি উত্তর দিচ্ছেন উত্তরটা নবী বলতে পারে হ্যাঁ তোর মায়ের কাছে কে আসতো যে তো আমি কি রাসূল ছিলাম আমি বলবো এসব কি প্রশ্ন নবী প্রশ্নের উত্তর দিচ্ছে নাবুক কা সালিমুন মাউলা সাইবা সাইবার আজাদ কর্তা গোলাম তার নাম হলো সালিম তুই তার নুতফা থেকে হস তুই আসলে তোর বাপের নয় তুই অবৈধ সন্তান সুবহানাল্লাহ বিহামদিহি হায় তারপর আরেকজন বলছেন ইয়ারসুর আল্লাহ ইয়ারসুর আল্লাহ আমার ঠিকানা কি আমার ঠিকানা কি আমি জান্নাতে যাবো না জাহান্নামে যাবো নবী বলছেন তোর ঠিকানা জাহান্ন

কোরআনের দলিল দিয়ে দিয়ে আর কোন কথা বলবেন না কোরআনের দলিল আরো দলিল আছে হাজারো দলিল আমি একদিকে গেলেই তো আমি এক ঘন্টা এক ঘন্টা কথা বলবো এরই উপর আমি যাচ্ছি না একটু একদম সংক্ষিপ্ত বলি কোরআনের দলিল দিব না থাক আজকে থাক আলিমুল গায়বি ولا على غيبه احد الا من تضمم কি বলছেন فلا على غيبه কেউ জানে না আল্লাহ ছাড়া কুরআন আল্লাহ ছাড়া কেউ জানে না বলে দিয়ে বলছেন পুরো আয়াতটা پوری إلا من يضام الرسولين أمي, أمي الله যে রসুলকে রাজি খুশি করিয়ে নিয়েছি আল্লাহ রসুল জানে কি প্রশ্ন আল্লাহ জানিয়েছেন তাই নবী জানে আল্লাহ জানিয়েছি যখন আল্লাহ জানিয়েছেন আমি তো বলিনি নবী নিজে নিজে জেনে গেছেন আল্লাহ আল্লাহ যে জানেন দেখেন এবার পার্থক্য বলছি আল্লাহ যে জানেন আল্লাহ হলেন দাঁড়ান আল্লাহ হলেন আল্লাহর এলেম লা মাহদুদ আর নবীর এলেম মাহদুদ ভালো করে বুঝবেন আলেম ওলামারা আছেন এটা বুঝবে নবীর এলেম মাহদুদ আর আল্লাহর এলেম লা মাহদুদ কোনো সীমা নেই আল্লাহর এলেমে সুবহানাল্লাহ জোরে বলুন সুবহানাল্লাহ

কথা বলেন না কেন চুপ হয়ে গেলেন রাসূল সব জানেন কি জানেন না তো রাসূল কি বলছেন আল্লাহ পাক বলেন দান ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালাম কি বলছে রাসূল এটা জানেন ওটা জানেন ওটা জানেন এটা জানেন এর অনেক বলছিলেন এর এর উপর আমি এক ঘন্টা কথা বলতে পারো কম করে এই যে বলছেন এটা জানেন ওটা জানেন ওটা জানেন এটা জানেন না আছে নিরপেক্ষ আছে আমার কাছে আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন কোরআন এর ওয়া আল্লামাকা হাবিব আপনাকে আমি আল্লাহ জানিয়েছি শিখিয়েছি ও আল্লামাকা আমি শিখিয়েছি আপনাকে আপনার পৃথিবীতে কোন উস্তাদ নেই শিক্ষক নেই আপনার শিক্ষক আমি আল্লাহ আপনাকে আমি আল্লাহ শিখিয়েছি এবার প্রশ্ন আসবে আল্লাহ যিনি দেখেন আমাকে যিনি পড়িয়েছেন তিনি ভালো বলতে পারবেন আমি কতটুকু জানি কতটুকু জানিনা তা আল্লাকে জিজ্ঞেস করা হলো আল্লাহ তুমি বলো রসুলকে কতটুকু শিখালে কতটুকু শিখালে সে কতটুকু জানেন কতটুকু জানে না আল্লাহ বলছেন মালাম আলাম তাকুন তালাম রসুল যেটা জানতেন না সেটাই জানিয়ে দিলাম জানেন জানতেন না যেটা সেটাই জানিয়ে দিলাম তাহলে জানেন না কোনটা এখনো বুঝতে পারছেন জানেন না কোনটা আমার রসুল সব জানেন ভাইরামার বাবাজীরা তাহলে তবে আল্লাহ জানিয়েছেন তাই রসূল বলে দেবে আমরা বলিনি যে রসুল নিজে নিজে সব জানেন আল্লাহ জানিয়েছেন কুরআন বলে দিয়েছে আমি জানিয়েছি যেটা জানতেন না আমি আল্লাহ জানিয়ে দিয়েছে আল্লাহ তো জানাতে পারে এতে প্রশ্ন কেন এত প্রশ্ন কোন গায়েবের খবর জানেন জানেন না হ্যাঁ তবে মাহদুদ লা মাহদুদ এটা মাথায় রাখবে আল্লাহর জ্ঞান হলো লা মাহদুদ নবীর জ্ঞান হলো মাহদুদ

পরে আপনি নিজেরা জিজ্ঞেস করছেন ভাই তুমি কি রসুল যখন বললেন হ্যাঁ এটা তোমরা কি জানতে না একজন অপরকে জিজ্ঞেস করছে জানতে না বলে হ্যাঁ জানতাম উত্তর দিলেন না কেন উত্তর দিলেন না কেন তখন সাহাবি উত্তর দিচ্ছেন দেখেন জানেন বললেন না কেন না আল্লাহ কোরআনে বলেছেন ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন নাস লাল্লাযী বিবাক্কা কোরআনে আল্লাহ বলেছেন মক্কার নাম বাক্কা রেখেছেন বাক্কা থেকে মক্কা কোরআনে তো আল্লাহ নাম রাখলেন বাক্কা বাক্কা থেকে মক্কা জানতেন তাহলে বললেন না কেন কোরআনে আছে সাহাবীরা কি বলছেন জানেন সাহাবীরা উত্তর দিচ্ছেন যে আমরা এইজন্য বললাম না আমরা বললাম জন্য জানি পুরানে আল্লাহা থেকে মক্কা নাম রেখেছেন আমরা যদি মক্কা বলি রসুল যদি হঠাৎ বলে দেন না এটা মদিনা রসুল যদি মদিনা বলে দেন মক্কা মদিনা হয়ে যায়